রোদ পোয়াচ্ছিল।
কিছুটা আঘাতও খেয়েছে, অনেক দামে বিক্রি হয়, অনেক শুভ ট্রিটমেন্ট করে তাকে সুস্থ করার চেষ্টা চলেছে। এটাই হচ্ছে difference between hibernation and brumation. বন্ধুরা, সাপ কি সত্যি শীত ঘুমে যায়? শীত ঘুমে গেলেও শীতকালে কেন সাপ মাঝে মধ্যেই বেরোতে দেখা যায়? সমস্ত প্রশ্নের উত্তর আজকে পাবেন আজকের ভিডিওটাতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব এখনও অবধি করেননি, চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সাপ সম্পর্কে প্রচুর ইনফরমেটিভ ভিডিও আসে আমার এই চ্যানেলে। চলুন রেস্কিউ কাজটা শুরু করা যাক। আর শুরু করার আগে বলে রাখি, আমি শাশ্বত ঘোষ, আর আপনারা দেখছেন আমার YouTube channel snake saver brothers.
এই কিছু জানিস তখন এক্সপার্ট এক ফটকে ধরে চলে। এই মাথা কাটানো জানা দেখবি,
তোলো তোলো, এটা ঢোকাও, এটা ঢোকাও, ভেতরে ঢোকাও, ঢোকাও।
এই মাথা কাটানো জানা দেখিস, পার মাথা
মার, উল্টে দে, উল্টে দে, উল্টে দে।
আরে ওই বাসটা দিয়ে ইয়ে করো।
আরে মা, এটা হচ্ছে তোল, তুই ফেলি দে। চারবার, চারবার।
তাকাও, তাকাও।
कहाँ गया भाई?
মাটি ওই গ্যারেন্টি, কোন ব্যাপার না, ওই আমরা দিয়ে টান দেবে।
ওই তো মাল, ওই তো মাল।
আ কে দিয়েছে? ছে
মাছ চোট খেয়েছে, মাছ চোট খেয়েছে,
খোলস ছেড়েছে সব, খোলস চোট খাইলে ওই তো হালকা খেয়েছে,
মাছ চোট খেয়েছে।
ভালো করে ভিডিওটা ভালো করে কর।
হ্যাঁ, সাপটা একটু চোট খেয়ে গেছে,
চোট খেয়ে গেছে। ওই ইট গেঁথে গেছে গায়ে, ইট ঢুকে গেছে গায়ে। ছে,
কিছু করার নেই, খোলস সাইড ছিল।
ওই তো খোলস পড়ে।
ওরে বাবা রে,
সাপটা খোলস ছাড়ছে।
মাঠে নিয়ে চলে আসি, ফাঁকা মাঠে।
छोट लग गया है, केचुल में माता हुआ है तो इसीलिए भाग नहीं रहा था।
यही है।
হ্যাঁ, এটা কি এরকম কেচুলি উদ্ধার ইয়ে করছিল না?
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে এখন যে সাপটা রয়েছে সেটা ইন্ডিয়ান Spectacled Cobra, যেটাকে আপনারা গোখরো বলেন বা গেহুয়ান বলেন বা নাগ বলেন, হরিশ বলেন, এক এক জায়গায় এক এক রকম নাম দিয়ে ডাকেন। দেখতে পাচ্ছেন সাপটা খোলস ত্যাগ করছে। খোলস ত্যাগ করার সময় সাপ একটু দুর্বল থাকে, সামান্য একটু দুর্বল থাকে। তো সাপটা কিছুটা দুর্বলও রয়েছে, কিছুটা আঘাতও খেয়েছে, হয়তো আমাদের খোঁড়াখুড়ি করতে গিয়েই হোক বা অন্য কোনো কারণে হোক, আগে হোক আঘাত খেয়েছে। তো চলুন সাপটাকে ব্যাগবন্দি করে নিই।
দেখতে পেলেন বন্ধুরা, অনেকে বলেন যে এই যে কেচুলি যেটাকে বলে, সাপের খোলস যেটা দেখতে পাচ্ছেন, এই খোলস নাকি অনেক দামে বিক্রি হয়, অনেক শুভ, ঘরের মধ্যে অনেকে নাকি এই খড়ির সাপের খোলসও রাখতে চান। বন্ধুরা, এই সমস্ত অন্ধবিশ্বাস আর কুসংস্কার ছাড়া আর কিচ্ছু না। সাপ সম্পর্কে কুসংস্কার থেকে বেরিয়ে আসুন, তার জন্যই আমাদের এই ভিডিওগুলো আপলোড করা সমাজ মাধ্যমে, যাতে মানুষকে সচেতন করা যায়। এই কেঁচুলি বা খোলস যেটাকে বলে, এর সাথে মানুষের শুভ বা অশুভ লক্ষণের কোনো রকম সম্পর্ক নেই। এগুলোকে জাস্ট এই ডাস্টবিনে ফেলে দিই। তো চলুন বন্ধুরা, এই একটা সাপ এখানে উদ্ধার করা হলো, ওখানে ধারণা করা হচ্ছে যে ওখানে হয়তো আরো একটা সাপ আছে। তো চলুন একটু চেক করে দেখা যাক যে আর একটা সাপ পাওয়া যায় কিনা।
চলুন আমরা যাই।
বন্ধুরা দেখতে পেলেন এখানে আরো খোঁড়াখুড়ি চালানো হলো, কিন্তু এখানে সাপ আর পাওয়া গেল না। একটাই ফিমেল সাপ, একটা ফিমেল ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা, সেটাকে আমরা রেস্কিউ করলাম। দাদা তুমি ফোন করেছিলে আমাকে, তোমার নামটা একটু বলে দাও, এই লোকেশনটা একটু বলে দাও, কোথায়,
আমি ফোন করি। ইমরান বিশ্বাস, দেবনাথ মার্বেলস, ধুবুলিয়া,
কোন থানার আন্ডারে এটা?
ধুবুলিয়া থানা।
এটা নদিয়া জেলার মধ্যে ধুবুলিয়া থানার অন্তর্গত দেবনাথ মার্বেলের পাশে তোমার দোকান।
চায়ের দোকান।
এটা একটা চায়ের দোকান এই দাদার, এবং এই দোকানের পিছনেই দেখতে পাচ্ছেন আপনারা, জায়গাটা একটু দেখাও, এই জায়গাটায় করেই সাপটা এখানে পাওয়া গেল। এইটা হচ্ছে দাদার দোকান। তো দাদা তুমি আমাকে একটা জিনিস বলো যে এই সাপটা তুমি কবে থেকে দেখছো? আজকে প্রথম দেখলে?
না, আমি আজ 4 দিন ধরে দেখছি।
তারপরে দেখতে পাচ্ছেন এখন শীতকাল হওয়া সত্ত্বেও 4 দিন ধরে ইনার দোকানের পিছনে গোখরো সাপ, খড়ির সাপটাকে দেখা যাচ্ছে। কি করছিল সাপটা?
সাপটা শুয়ে রোদ পোয়াচ্ছিল,
রোদ পোহাচ্ছিল, আবার নিশ্চয়ই ঢুকে যাচ্ছিল, রোদটা যেই পড়ে যাচ্ছিল আবার ঢুকে যাচ্ছিল, তাই তো?
আবার ঢুকে যাচ্ছিল। দুবার ঢুকেছে, দু তিনবার ঢুকেছে, দুবার বেরিয়ে বার হয়েছে।
তো চলুন বন্ধুরা, আবার দেখা হচ্ছে রিলিজ স্পটে, জঙ্গলে আবার ছেড়ে দেবো, দেখা হচ্ছে সেখানে। বন্ধুরা এটা হচ্ছে রিলিজ স্পট, রিলিজ স্পটে রিলিজ করতে এসেছি। দেখতে পাচ্ছেন একটা কোবরা আছে, ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা। ধুবুলিয়া থানার অন্তর্গত একটা জায়গা থেকে সাপটাকে উদ্ধার করি। রেস্কিউ করতে গিয়ে আঘাতপ্রাপ্ত হয় সাপটা, সাপটা ইনজুরি হয়ে যায়। 2 থেকে 3টে জায়গায় হয়তো শাবলেরই ঘা লেগে গেছে মাটি খুঁড়তে গিয়ে, প্রচুর ভাঙাচোরা ছিল আর কি, সেই ভাঙাচোরা সরাতে গিয়ে কোনো কারণে হয়তো সাপটা তার মধ্যে ঢুকে গিয়েছিল ভয় পেয়ে, এবং সেগুলো সরাতে, সেই ভাঙাচোরা সরাতে গিয়ে সাপটার গায়ে যার মাধ্যমেই হোক না কেন কিভাবে হয়েছে সেটা ঠিকমতো বোঝা যায়নি, তবে শাবলের ঘা লেগে গেছে 2-3 জায়গায়। তবে সেই আঘাতপ্রাপ্ত সাপটাকে সেখান থেকে উদ্ধার করে নিই। উদ্ধার করার পর সাপটাকে আমরা কিছুটা ট্রিটমেন্ট করি। এখন সেই ভিডিও দেখতে পাচ্ছেন, সাপটার দেখুন 2 থেকে 3টে জায়গায় বেশ ভালো ইনজুরি হয় এবং সেই জায়গাগুলো যতটা সম্ভব আমরা স্প্রে এবং অ্যান্টিবায়োটিক পাউডার সেখানে আমরা দিয়েছি, দিয়ে যতটা সম্ভব ট্রিটমেন্ট করে তাকে সুস্থ করার চেষ্টা চলেছে। 4-5 ঘন্টা তাকে অবজারভেশনে রেখে এখন চলে এসেছি প্রায় এখন বিকেলের সময়। এই টাইমে আমরা সাপটাকে রিলিজ করতে এসেছি। তো চলুন সাপটাকে রিলিজ করি এবং রিলিজ করতে করতে আপনাদেরকে আরও একটা ইনফরমেশান দেব যে সাপ কি সত্যিই শীত ঘুমে যায়? যদি সত্যিই শীত ঘুমে যায় তাহলে কেন এই রোদ পোহাতে বেরোয় সাপ? এই ঘটনাটা আপনারা অনেকেই আমার সাথে একমত হবেন, অনেকেই দেখেছেন যে শীতকালে সাপ চুপচাপ মরার মতো পড়ে থেকে রোদ পোহাচ্ছে। যখন এরকম সুন্দর যখন একটা রৌদ্রোজ্জ্বল যখন একটা দিন হয়, সেই রোদ পোহায় ঘন্টা 2-3 রোদটা পোহানোর পর আবার সাপটা ঢুকে যাচ্ছে। তাহলে সাপ কি সত্যিই শীত ঘুমে যায়? গেলে এই ব্যবহারটা কেন করে? তো চলুন আগে একে আমরা বার করি, বার করার পর এই ইনফরমেশনটা দিচ্ছি। বন্ধুরা গর্জন করছে ভিতর থেকেই, সুন্দর, বিউটিফুল। ওয়াও, সাপটা মনে হচ্ছে বেশ যথেষ্ট অ্যাক্টিভ হয়েছে। Wow, beautiful beautiful. বন্ধুরা সব থেকে ভালো ব্যাপারটা হচ্ছে যে সাপের ঘাগুলো অনেকটা ইমপ্রুভ করছে। বন্ধুরা দেখতে পেলেন অনেক কটা জায়গাতেই এই আঘাতপ্রাপ্ত হয়েছে। আমরা যতটা সম্ভব ট্রিটমেন্ট চালিয়েছি। একে যেহেতু বাড়ির মধ্যে আমরা রাখতে পারি না, তাই একদিনের মধ্যেই যতটা সম্ভব ট্রিটমেন্ট করে একে আমরা জঙ্গলে এবার ছেড়ে দিচ্ছি। বন্ধুরা আপনাদেরকে যে জিনিসটা সম্পর্কে আমি বলছিলাম যে সাপ কি সত্যিই শীত ঘুমে যায়? না বন্ধুরা, সাপ শীত ঘুমে যায় না। হ্যাঁ, হয়তো আপনারা বইয়েও পড়েন যে সাপ শীত ঘুমে যায়, কিন্তু বিশ্বাস করুন আমাদের বইয়ে অনেক কিছুই সাপ সম্পর্কে ভুল লেখা রয়েছে। হ্যাঁ, এটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। সাপ hibernation করে না, সাপ যেটা করে সেটা হচ্ছে brumation। সাপ ব্রুমেট করে। মানে কি? What is the difference between brumation and hibernation? Hibernation হচ্ছে একটা লং টার্ম পিরিয়ড, মোটামুটি কিছু কিছু স্তন্যপায়ীরা করে, যেরকম কাঠবিড়ালি, বাদুর, এই ধরনের কিছু স্তন্যপায়ী প্রাণীরা hibernation করে। মানে কি, তারা প্রায় মাস দুয়েক সময় শীতকালের এই সময়ে বডি টেম্পারেচার এতটাই কমে যায় যে তাদের রেসপিরেটরি রেট, বিএমআর সহ সমস্ত কিছুই ব্যাপকভাবে স্লো হয়ে যায়। ওই সময়ে তারা খাদ্য গ্রহণও করে না, এমনকি সেই পরিস্থিতিতেও থাকে না যে ওদের খাদ্য গ্রহণ করার মতো প্রয়োজনীয় যে শক্তিটুকুনি দরকার সেই শক্তিটুকুনিও থাকে না। মাস দুই তিনেক কোনো অন্ধকার জায়গা, কোনো লুকানোর মতো জায়গা থেকে ওরা বেরোবেই না।
কিন্তু সাপ দিনের বেলায় বেরোয়। এখন দেখতে পাচ্ছেন এখন শীতকাল, আমি সোয়েটার পরে রয়েছি এবং আমার হাতে একটা ইন্ডিয়ান স্পেকটেকল কোবরা। কারণ কি, এরা দুপুরবেলাতে মানে এই 10টা 11টা টাইমে এরকম রৌদ্রোজ্জ্বল দিন দেখে বডি টেম্পারেচার বাড়ানোর জন্য বেরোয়। এমনকি বডি টেম্পারেচার বেড়ে গেলে তখন এরা শিকার খোঁজার জন্যও যথেষ্ট সমর্থ হয়ে যায়, এমনকি শিকার করেও এরা বন্ধুরা। হ্যাঁ, এটাই হচ্ছে difference between hibernation and brumation. তাই বন্ধুরা অশিক্ষা থেকে বেরিয়ে আসুন। আমার এই চ্যানেলে প্রচুর এরকম ইনফরমেটিভ ভিডিও থাকে, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর দেখা হচ্ছে বন্ধুদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।